পথ যেন আর পুরোতেই চায় না হাঁটছি তো হাঁটছি এর তো এসে গেছি ওই দূরে আমাদের গা দেখা যাচ্ছে লম্বা লম্বা পায়ে আরো কিছুটা পথ চলো দেখবে দূরটা কাছে এসে গেছে যতটুকুন পা ততটুকুনই তো লম্বা হবে নাকি কি যে কথা বলো না শুনলে আমার এই গেলো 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 সব গেল একটা কাজ যদি তোমায় দিয়ে হয় মিষ্টিগুলো সব মাটিতে পড়ে গেল রসকল্লা পড়ে যায় তোমার মায়া হচ্ছে না আর এই যে এই যে আমি পড়ে গেল সেই বেলা ব্যাপারটা খুব বিচিত্র হয়ে গেল আহা বয়স্ক মানুষ বলে কথা ও ও আমি বয়স্ক মানুষ না তোমার কথা কে বলেছে আমি বলছি আমার মা বাবা মানে তোমার শ্বশুর শাশুড়ির কথা গোকুলগঞ্জের রসগোল্লা খেলে ওরা কত খুশি হতো সত্যি ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে গেল আর আর এই যে আমি বিচ্ছিরি ভাবে পড়ে আছি সেই বেলা ও বাবা আমার কোর আমায় তোলো তোলো গিন্নি আর ঢং করতে হবে না ওটো ওটো আরো দুপা দু পা চলে খালি হাতে ওটো গিয়ে শ্বশুর বাড়িতে চি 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 লজ্জা লজ্জা কেন কেন তোমাদের গয়ে আর মিষ্টির দোকান নেই বুঝি থাকলে কি আর এত হাবিতেশ করতুম নাও চলো এবার ইশ ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে গেল তোমা আরও একটু তরকারি দেই বাবা না না থাক থাক আমার খুব লজ্জা করছে মা কিসের লজ্জা না মানে আপনাদের জন্য কিছু আনতে পারলাম না তাই সে তুমি কি করবে বলো ইচ্ছে করে তো আর আচার খাওনি ঠিক বলেছেন মা আপনার মতো মিনতিও যদি আমায় একটু বুঝতো কেন

লেগেছিল ধুয়ে দিয়েছি ধুয়ে দিয়েছ মানে গোবর লেগেছিল যে দেখো দেখো জামাই বাবা তুমি মিষ্টি নিয়ে আসতে পারি তার জন্য আমি কোনো কষ্ট পাইনি মিষ্টির থেকেও আরো একটা জিনিস আমি খুব ভালো খাই কি জিনিস বাবা আমার নয় নয় ভাবলেই না জীবে কেমন জল চলে আসছে ঠিক আছে বাবা পরের বার মিনতিকে যখন নিতে আসব সাথে করে একটা কচি পাতা নিয়ে আসবো যেকোনো যে গাছের পাতা আনলে হবে বাবা কি হলো বলো তো তোমার বলি আচ্ছা আর কি কানের মাথা পেয়েছো বাবা গাছের কোচি পাতার কথা বলছে হ্যাঁ ওমা তবে পাতা পাতা গো পাতা কোচি পাতা এই এই তোমার বড় দোষ জানো মিনতি এই তোমার বড় দোষ বাড়িতে আমায় যা বলো বলো তা বলে তোমার বাবা মার সামনে আমায় পাটা বলবে আ না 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 ও তোমায় বলেনি বাবা তোমার শ্বশুর কচি পাটার মাংস খেতে চাইছে ও মাংস ঠিক আছে তাই গান বকন আসি মা আসি বাবা দুগা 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 সময় কোচি পাটা আনতে ভুলো না কিন্তু তাহলে ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে যাবে বলে দিচ্ছি চাল কুমড়ো গাছটায় তো ফুল এসেছে গিন্নি ঘরে ফিরতে ফিরতে ঘরের চালে নিশ্চয়ই অনেক পানার চাল কুমড়ো হবে এর মাঝে একটা কচি পাঠার বন্দোবস্ত করতে হবে চল এবার আমার সাথে আমার শ্বশুর বাড়ি যাবি চল দাঁড়িয়ে পড়ছিস যে আহা কি না ঠিক আছে ঠিক আছে তোকে আমি ঘাড়ে নিয়ে পথ চলব কথা যখন দিয়েছি কথা তো আমাকে রাখতেই হবে না হলে গিন্নি আমায় আস্ত রাখবে ভেবেছিস তো ওই তো দূরে শ্বশুরবাড়ির গা দেখা যাচ্ছে এ হে গিন্নি নিশ্চয়ই খুব খুশি হবে মটু হয় মটু ওই লোকটা ঘাড়ে করে একটা পাঠান দেখেছিস হুম দেখেছি রে দেখেছি এই ওটা যদি বাগাতে পারি খুব খাওয়া যেত তাই না রে লম্বু এই মোটার খালি খাওয়ার খাওয়া বরং হাটে বেঁচে তিনজনে টাকা ভাগ করে নিতুম সেই ভালো সেই ভালো হতো তাহলে চল কাছে লেগে যাই কি বামন ঠাকুর ঘাড়ে একটা কুকুর বই চললেন কোথায় কুকুর তুমি কি চোখের মাথা না নাকি হ্যাঁ ভালো করে চেয়ে দেখো এটা একটা আরে আপনি ভালো করে চেয়ে দেখুন ওটা একটা কুকুর আমি ভুল বলছি না এই তুমি নিজের রাস্তা দেখো তো বাবু ঠিক আছে আমি যা দেখলুম তাই বললুম মানেন না মানেন ওটা আপনার ব্যাপার এর নাম এই এই বাছুরটা বুঝি পায়ে চট পেয়েছে আহারে বাছুর কোথায় বাছুর মে কই কই ধারে কাছে তো দেখছি না এই দেখো কি যে মস্করা করেন না বাছুরটা তো আপনার ঘাড়ে হ্যাঁ আমার ঘাড়ে বাছুর এত অবাক হচ্ছেন যে ওটা বাছুর নয় তো কি কুকুর নাকি হ্যাঁ শুনলে শুনলু বাছরের টাকি তো আহ কি যন্ত্রনা তোমার দেখি চোখ কান দুটোই গেছে পাটার ডাক চেনো না আরে চিনবো না কেন কিন্তু আপনি যদি বাছুরকে পাটা বলেন তাহলে আমার মানতে হবে আর তুমি যদি পাটাকে বাছুর বলো আমায় আমায় তা মানতে হবে বুঝি আরে বাবা যা দেখছি শুনছি সত্যিটাই তো আপনাকে বললাম মানুন না মানুন আপনার ব্যাপার আমি যাই আমার কাজে হ্যাঁ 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 দয়া করে তাই যাও যত সব মা দেখে তো আপনাকে বামুন বলেই মনে হচ্ছে হ্যাঁ তা ঠিকই ধরেছ ছি ছি বামুন হয়ে আপনি একটা শুয়োর কাঁদে বয়ে বেড়াচ্ছেন কি বললে শুয়োর হ্যাঁ আরে শুয়োর না হোক মানে মানে বাচ্চা শুয়োর তো বটেই হ্যাঁ বাচ্চা শুভ তাই তো বাবা হতো দূর তুমি আমায় খুব বাঁচা বাঁচালে ভাই ধন্যবাদ ভাই ভাগিস ভাগ্যিস লোকটা বললো পাঠার বদলে কাঁধে শুয়োর বয়ে শ্বশুর বাড়ি গেলে কি বিচ্ছিরি কান্নটাই না ঘটত তার থেকে হ্যাঁ হ্যাঁ তার থেকে খালি হাতে যাওয়াই ভালো কিন্তু গিন্নিকে কি করে যে বোঝাবো সে তাই আসছে না বামুনটাকে খুব ঠকানো গেছি চল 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 এবার হাটের দিকে যাওয়া যা তাই চল চি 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 এইবার তুমি খালি হাতে এলে তোমার লজ্জা করে না তুমি কেমন জামাই গো আগে আরে পাটা তো আনছিলুম ঘরে করে কিন্তু পাটাটা বহুরূপী পাটা জানো আবার মিস্ত্রি ছি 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 কি বিচ্ছিরি ব্যাপার বাবা ঘরে এসে যখন শুনবে ছি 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 আরে বাবা মিtte না গো এই এই শাশুড়ি মায়ের দিব্বি শোনো শোনো কি ঘটেছে আমি কিচ্ছু শুনতে চাই না আহা অত করে যখন বলছে শুনাই যাক না কি হয়েছিল কি জক করতে মশাই গেছিলাম কোথায় এই একটু হাটে গিয়েছিলাম বাবা তো খালি হাতে ফিরছেন যে কিছু বেচতে গিয়েছিলেন বুঝি আরে না না বেচতে নয় বেচতে নয় ওই ওই তরি তরকারি একটু কিনতে গিয়েছিলাম ঘরে ঘরে জামাই আসার কথা কিন্তু কিন্তু ট্যাঁকাটা নিতেই ভুলে গেছি জানো তই চকর্তি মশাই বলি এই

আসলে ওই সাথে ট্যাঁকা নেই তো তোমরা যদি আমার সাথে বাড়িতে চলো তো ওই পাটাটা আমি নিতে পারি আরে সে হাটে গেলেও তো যেতে হতো না হয় আপনার বাড়িতেই গেলাম আমাদের কোনো আপত্তি নেই তেমন হলে রান্নার পর আমাদের দু টুকরো চাকতে দিলেও আপনি কি আর পয়সা নেবেন চক্রতি মশাই চলুন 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 দা আপনার বাড়ি পৌঁছে দিয়ে টাকাটা বুঝে নিয়ে গিয়ে বলছ যখন চলো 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 হ্যাঁ ওইদিকে আবার জামাই মনে হয় এতক্ষণে এসে পড়েছে বুঝলি মিনতি ওই তিন ঠক মনে হয় আমাদের ও ওকে অচেনা পে ঠকিয়েছে দূর অচেনা পেয়ে নয় মা বোকা পেয়ে ঠকিয়েছে বলো কেন নিজের চোখ নেই যে অন্যের কথায় নাচতে হবে আমি না এখনো সেই পাটাটা ডাক শুনতে পাচ্ছি শুধু তুমি না আমরাও শুনছি দেখি তো মিনতি অমিনতি এই দেখ এই দেখ কচি পাটা আরে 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 ওই তো জামাই আরে এটা তো এটা তো আমার আমারই আনা সেই পাটাটাই আরে আরে ওই তো ওই তো ওরা তিনজন দেখছি সেই পোকা মামুন পালা পালা আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কি হলো ভালোই হলো মেশ ব্যাপারটা আর বিচ্ছিরি হলো না চলো চলো ঘরে চলো তোমায় সব বলছি কিন্তু পাটাটাকে এবার গোয়ালে বেঁধে আটকে রাখুন না হলে না হলে ব্যাপারটা আবার পিছি হয়ে যাবে